এশিয়ান কাপে বাংলাদেশের টার্গেট সৌদির মূল পর্ব, ভারত ম্যাচের পর পয়েন্ট টেবিল দেখাচ্ছে বড় স্বপ্ন। জাতীয় দলের ডিউটি শেষে ক্লাবে ফিরেই সফল হামজা চৌধুরী, শেফিল্ডের জয়ের দিনে আলো ছড়ালেন বাংলার মহারথী। মানুষের দুঃসময় তামিম ছিলেন মানবতার ফেরিওয়ালা, নিজের দুঃসময় পাচ্ছেন সেই ভক্তদের আকুণ্ঠ ভালোবাসা। আর্জেন্টিনার বিপক্ষে ভরাডুবির পর এলো বড় খবর, একের পর এক ব্যর্থতায় বরখাস্ত হলেন coach Dorival Junior. A F C Asian Cup বাছাই পর্বে ভারতের সাথে জিততে না পারলেও বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে হামজা চৌধুরীর বাংলাদেশ। ভারত বাংলাদেশ লড়াইয়ের মতো সি গ্রুপের অন্য ম্যাচটাও গোলশূন্য ড্র হওয়ায় চার দলের প্রত্যেকের অবস্থান সমান। এশিয়ান কাপ বাছাই পর্বের বিস্তারিত।
ম্যাড়ম্যাড়ে সাউথ এশিয়ান ফুটবলে যেন হঠাৎই এলো ইংলিশ প্রিমিয়ার লিগের গতি, তাতেই নাস্তানাবুদ ভারতের ডিফেন্স লাইন। বাংলাদেশের স্ট্রাইকারদের বোকামিতে হাতছাড়া হয় অন্তত এক হালি গোলের সুযোগ। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে গোলশূন্য ড্র, লাল সবুজের ভাগে একটা পয়েন্ট। এই ফিফা উইন্ডোতে এশিয়ান কাপ কোয়ালিফায়ারে গ্রুপ সিতে ভারত বাংলাদেশ ম্যাচ ছাড়াও ছিল আরেকটা লড়াই। বাকি দুই দেশ সিঙ্গাপুর আর হংকং এর ম্যাচটা হয়েছে গোলশূন্য ড্র, তাতেই হিসেবটা সহজ, প্রত্যেক দলের ভাগে জুটেছে একটা করে পয়েন্ট। তবে আশার কথা, হামজা তার বাংলাদেশ দলের সাথে নিজেকে সিঙ্ক করতে ভালোই সময় পাচ্ছেন, কারণ এএফসি কোয়ালিফায়ার মিশনে তৃতীয় রাউন্ড কেবল শুরু করল জামাল তপু বর্মনরা। পরের ফিফা উইন্ডোগুলোতে হোম অ্যাওয়ে ভিত্তিতে ওরা খেলবে হংকং আর সিঙ্গাপুরের বিপক্ষে, আর ভারতের সাথে হোম ম্যাচটা তো আছেই। বাছাই পর্বের প্রসেসটা বেশ জটিলই বলতে হবে। প্রথম রাউন্ড খেলে সাতাশ থেকে ছেচল্লিশ র্যাঙ্কিংয়ের বিশ দল। হোম অ্যাওয়ে লড়াই শেষে বিজয়ী দশ দল চলে যায় দ্বিতীয় রাউন্ডে। পরাজিতদের মধ্যে সেরা তিন দল খেলার সুযোগ পায় তৃতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ড ছত্রিশ দলের লড়াই। ডাবল রাউন্ড রবিন লিগ শেষে নয় গ্রুপ থেকে চ্যাম্পিয়ন ও রানার্স আপ আঠারো দল সরাসরি কোয়ালিফাই করে এশিয়ান কাপের মূল পর্বে, আর তলানির বাকি আঠারো দল খেলে কোয়ালিফাইংয়ের তৃতীয় রাউন্ড। এবারের আসরে গ্রুপ আইএ অস্ট্রেলিয়া, ফিলিস্তিন, লেবানন ও বাংলাদেশের গ্রুপ থেকে সবার নিচের দল হিসেবে জামাল ভুঁইয়ারা পায় তৃতীয় রাউন্ডের টিকিট। কোয়ালিফায়ারে আবার প্লে অফ রাউন্ডও আছে। প্রথম রাউন্ডের শেষ ছয় দল দুই লেগের ম্যাচ খেলে, বিজয়ী তিন দল ঢুকে পড়ে মূল কোয়ালিফায়ারের তৃতীয় রাউন্ডে। এই তৃতীয় রাউন্ড আবার চব্বিশ দলের লড়াই, ছয় গ্রুপে home away match. Group চ্যাম্পিয়নরা পাবে সরাসরি এশিয়ান কাপের বাকি থাকা ছয় স্লটে ঢুকে পড়ার সুযোগ। বাংলাদেশের জন্য কাজটা বেশ কঠিন, কারণ সি গ্রুপে ভারত ছাড়াও সিঙ্গাপুর আর হংকং রয়েছে র্যাঙ্কিংয়ে অনেকটা এগিয়ে। ওদের সবাইকে টপকে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নটা অনেকের কাছে আকাশ কুসুম কল্পনাই মনে হবে। তবে এক হামজা চৌধুরী যেভাবে দেশের ফুটবলকে আলোকিত করছেন, তাতে বড় স্বপ্ন দেখা নিশ্চয়ই কোনো অপরাধ নয়।
মাঠ কর্মীদের ঈদে বেতন হয়নি, প্রয়াত গ্র্যান্ড মাস্টার জিয়ার পরিবার পড়েছে বিপদে, কিংবা পাড়ার উঠতি ক্রিকেটারের ব্যাট নেই, পাশে দাঁড়িয়েছেন তামিম ইকবাল খান। তিনি এখন হৃদরোগে আক্রান্ত হয়ে কঠিন সময় পার করছেন। দুবছর আগে সুশান্ত অধিকারী নামে এক বায়োজিস্টের হার্ট অপারেশনের যাবতীয় খরচ বহন করেছিলেন তামিম। কেমন আছেন সেই বাবা? খেলাযোগের মাধ্যমে আকুল মিনতি, ঋণ পরিশোধ করতে না পারলেও একটিবার তামিমের সঙ্গে দেখা করতে চান সুশান্ত অধিকারী।
হঠাৎ করেই ওনার অসুস্থতার কথা শুনে আমি খুবই কষ্ট পেয়েছি, মনে খুবই খারাপ লাগছে, যার কারণে আমি এই নতুন জীবন পেলাম, তাকে ঈশ্বর কেন এই অসুস্থতা দিলেন।
এই পথ ধরে তুমি এসেছিলে, বাঁচাইলে আমারে, শুনিয়েছিলে সেই মর্মবাণী, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, যেন সৃষ্টিকর্তা তোমাকে নিজ হাতে পাঠিয়েছিলেন। আমি পেলাম নতুন প্রাণ। অতল সাগরের ঢেউ তীরে আছড়ে পড়লে বালুকাবেলায় যেমন তার রেশ থেকে যায়, প্রিয় তামিম, তেমনি তোমার স্পর্শ আছে আমার বুকের মাঝ বরাবরটায়, আমৃত্যু আজীবন। বছর দুয়েক আগে ঠিক এমনই রোজার ঈদের আগে সুশান্ত অধিকারীর হার্টের চিকিৎসার যাবতীয় খরচ দিয়েছিলেন তামিম ইকবাল খান। বিধিবাম ভাগ্যের লিখনে সেই তামিমই আক্রান্ত হলেন ভয়াবহ হৃদরোগে। কেমন আছেন সেই সুশান্ত অধিকারী? খেলাযোগ তার সন্ধানে। ফার্মগেটের সেই বাড়িতেই এখনও থাকেন সুশান্ত অধিকারী। তামিমের হার্ট অ্যাটাকের কথা শুনে ডুকরে কাঁদে তার মন। তার বিপদের দিনে যেভাবে পাশে দাঁড়িয়েছিলেন তামিম, তেমনি তামিমের সেবায় নিজেকে নিংড়ে দিতে চান। দেখা করার আকুলতা একজন বাবার কণ্ঠে।
আমার মনের খুবই ইচ্ছা ওনার সাথে আমি সরাসরি দেখা করতে চাই এবং জানি না ঈশ্বর আমাকে সেই সুযোগ দেবেন কিনা বা কেউ আমাকে এই সুযোগটি করে দেবে কিনা। তাই আপনাদের কাছে আমি অশেষভাবে জানাচ্ছি যে আমি যেন এই সুযোগটুকু পাই ওনাকে সরাসরি দেখা এবং ওনার সাথে কথা বলার, যাতে আমি ওনার সাথে দেখা করতে পারি এবং ওনাকে ধন্যবাদ দিতে পারি।
মাঠকর্মী থেকে রিকশা চালক, সুযোগ পেলে তামিম পাশে দাঁড়িয়েছেন সবার। হয়তো তামিমের ভালো কাজের খাতা খোদাতালা বন্ধ করে দেননি, তাই দিয়েছেন দ্বিতীয় প্রাণ। কেননা মানুষের সেবা করে যেজন, সেই জনই যে সেবিছে ঈশ্বর।
বর্তমানে আমি এখন ওনার এবং ঈশ্বরের আশীর্বাদে আমি এখন সুস্থ আছি এবং নতুন জীবন পেয়েছি তামিম ভাইয়ের কারণে। তাই আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ এবং যতদিন বেঁচে থাকবো ততদিনই আমি এই কৃতজ্ঞতা স্বীকার করে যাব।
যদি আবার দেখা হয় তোমার আমার, ভুলে যেও সব অভিমান ছিল অকারণ। মানুষের ভালোবাসা আর দোয়াই হৃদমাঝারে বাঁচিয়ে রাখে চিরন্তন। সুশান্ত অধিকারী আর তামিমের দেখা কি আবার হবে? গল্পের শেষটা আমরা জানি না, শুধু জানি সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। মানুষের প্রতি মানুষের এই অকুণ্ঠ ভালোবাসা।
ব্রাজিল ফুটবলে চলছে টালমাটাল অবস্থা। বাজে পারফরমেন্সের কারণে ছাঁটাই করা হয়েছে কোচ দরিভাল জুনিয়রকে। কোচকে বরখাস্ত করে এখন আবার নতুন কোচও খুঁজে পাচ্ছে না ব্রাজিল ফুটবল ফেডারেশন। বিস্তারিত।
আর্জেন্টিনার কাছে হারাটাই কাল হলো ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রের জন্য। অনেকে বলছেন যদি ফাইট করে হারত তাও মানা যেত, কিন্তু পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের হাতে যে হারিকেন ধরিয়ে দিয়েছে আর্জেন্টাইনরা। ব্রাজিল কোচের কোনো সঠিক পরিকল্পনাই চোখে পড়েনি, তাই বারবার ব্যর্থ দরিভালকে টাটা গুড বাই বলে দিল ব্রাজিল ফুটবল ফেডারেশন। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ব্রাজিলের কোচ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন দরিভাল। সেলেসাও ডাগআউটে তার শুরুটা ছিল দারুণ ইতিবাচক। ওয়েম্বলিতে ইংল্যান্ডকে এক শূন্য গোলে হারিয়ে ব্রাজিলের কোচ হিসেবে নিজের যাত্রা শুরু করেন তিনি। তবে দ্রুতই ফুরিয়ে যায় দরিভাল জাদু, একের পর এক ব্যর্থ হতে থাকে তার স্ট্র্যাটেজি। বিশ্বকাপ বাছাইয়ে তার পরিকল্পনায় একের পর এক ব্যর্থ সেলেসাওরা। জয় তো পরের কথা, নিজেদের নান্দনিক ফুটবল খেলাটাই যেন ভুলে গেছে তারা। কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় বেশ সমালোচনার মুখে ফেলে দরিভালকে। এরপর আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ নিশ্চিত করেছে তার বিদায়। ব্রাজিলের কোচ হিসেবে সব মিলিয়ে ষোলো ম্যাচ দায়িত্ব পালন করেছেন দরিভাল, যেখানে সাত জয় এবং সাত ড্রয়ের পাশাপাশি দুটি ম্যাচে হেরেছে ব্রাজিল। এদিকে দরিভালের বিদায়ের পর এখন ব্রাজিলের সম্ভাব্য কোচ হিসেবে জোরে সোরে শোনা যাচ্ছে রিয়াল মাদ্রিদের ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তির নাম। পাশাপাশি বিকল্প হিসেবে আছেন পর্তুগিজ কোচ হোর্হে জেসুসও। যদিও রিয়াল ডন জানিয়ে দিয়েছেন তিনি ভাবতে চান শুধুই মাদ্রিদকে নিয়ে। তবে বিশ্বকাপের আগে নতুন কোচ নিয়োগ নিয়ে কতটা ভালো ফল পাবে ব্রাজিল তা ভাবার বিষয়, কারণ নতুন কোচের নতুন ট্যাকটিসের সাথে মানিয়ে নিতেও যে সময়ের প্রয়োজন। সব মিলিয়ে ব্রাজিল ফুটবলে চলছে এক টালমাটাল অবস্থা।
ভারতের সাথে ফুটবল খেলার পরে বাংলাদেশ পয়েন্ট টেবিলের কয়েক ধাপ এগিয়ে আসবে।